আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে হঠাৎ করে একটা জায়গায় যাব, আর সেই জায়গাটার জন্য এতদিন গ্রামে আসছিলাম। আর এটা হলো আমার নানুর বাড়ির দিকে। এটা অনেক সুন্দর ব্রিজটা, মাঝখানে দেখতে পাচ্ছ দুই সাইডে অনেক বড় ঝিল। আমি এখন সিএনজিতে আছি, তাই তোমাদের ভালো করে দেখাতে পারছি না। এই ঝিলটা অনেক অনেক বড়, এখানে সবাই ঘুরতে আসে। এখন সকালবেলা, তার জন্য ঠিক এখন আমরা একটু যাচ্ছি একদিকে, সেই কারণে এখানে এখন সব বন্ধ, বিকেলবেলায় সব খুলে। এখানে বেশিরভাগই ফুচকার দোকান, হালিম। তারপর বিকেলবেলায় সবাই সব জেলা থেকে এই চাঁদপুরের ধানুয়া ব্রিজে ঘুরতে আসে। এই ব্রিজের নাম হলো হাওয়াই ব্রিজ। এই ব্রিজটা অনেক সুন্দর, কিন্তু আমি এতদিন এটা ছাড়তে পারিনি, কারণ খুবই বিজি ছিলাম আর ব্যস্ত ছিলাম, তার জন্য আজকে পোস্ট করলাম। এখন আমরা এই জায়গাতে আসছি, আর এই জায়গাটা হলো তোমার গিঙ্গুলা। এই জায়গাটাই প্রথম আসলাম চাঁদপুর। এত সুন্দর, এত সুন্দর বলার বাহিরে, আমার খুবই ভালো লেগেছে। অনেকদিন পরে আসলাম। তো এখানে সব তোমার কচুরি ফুল দিয়ে ভরা। দেখো ফাইমে কি পাগলামি করতেছে। একটু ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। এই জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখো প্রকৃতিটা এত সুন্দর হয়, যখন আমরা গ্রামে আসি তখন প্রকৃতির গ্রামে ছায়াটা এত ভালো লাগে বলার বাইরে। ঢাকায় থাকলে হয়তো প্রকৃতি এত সৌন্দর্য দেখা যায় না। দেখো জায়গাটা অনেক নীরব, শুধু আমি ছাড়া কেউ নেই, আমি আর ফাহিম মাইম ছাড়া। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, অনেক অনেক সুন্দর লাগতেছে। আমার কাছে যে কি ভালো লাগতেছে বলার বাইরে। তো যে কাজের জন্য আসছিলাম সেই কাজ একটু দেরি হবে, তার জন্য একটু ঘোরাফেরা আমি একলা করতে আসলাম। এখন ফাহিম তো কচুরি ফুল দেখে পাগল হয়ে গেছে, কচুরি ফুল নেবে। আমিও ভাবছিলাম দেবো, কিন্তু সেখানে কাদা আর কাদা দিয়ে ভরা, খুবই ভয়ঙ্কর।
এই প্যাক দিয়ে কি যাওয়া সম্ভব বলো? হ্যাঁ, তুমি যে ফুল আনতে যাইতেছো, এখান দিয়ে তো প্যাক দিয়ে ভরা। দেখো এখানে পুরোটা প্যাক,
আমি পানি পার করতে
যাও না।
এই জমি লেগে পার করতে পারি।
দেখো পুরোটা প্যাক, যাও না।
চাইবো।
ফাহিম কি করতেছে, একটা একটা করে পাতাল ঢুকাইতেছে। আল্লাহ, এই ধরো, এই যে বড় পাতা, না এটা না। দেখেন ফাহিমে কচুরি ফুলের জন্য ফাহিমে কি পাগল হয়ে গেছে।
কোষ পাতা। আর
আমার পায়ে লোত লাগো। আর ও যে একটা, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। ও পাতার উপরে যাইবো।
হলুদ হলুদ।
ইস, এখানে প্যাক, এই শুকনা থেকে নাও। তোমার এগুলো দরকার কি বলো তো? হ্যাঁ, দরকার কি, দরকার কি তোমার? ও কি করতেছে? একটা পাতার উপরে একটা পাতা।
পাতা যাইতে
আস্তে আল্লাহ পাই,
লইতে পড়তি
অনেক কঠিন বাবু, যাও না। হ্যাঁ,
বুঝছি কোন দিকে।
ও যে কি করতেছে? ও কসকরি পাতা, ইয়া সরি, কসকরি ফুলের জন্য কি যে করতেছে, কচুরিপানা ফুলের জন্য। আর মাহিম তো এখানে দাঁড়িয়েছে। মাহিম দেখি, টুকু কি করো আল্লাহ? হ্যাঁ, লন যাব? আচ্ছা দেখি, লও তো, লও তাহলে, নাও, কিভাবে নিবা? আচ্ছা নাও, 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 আটটু সামনে যাও, আটটু সামনে যাও। হ্যাঁ, আটটু সামনে যাও, আটটু সামনে যাও। হ্যাঁ আল্লাহ, বসো বসো, বসে নাও।
তুমি পারবা, তুমি পারবা লইতে।
হ্যাঁ মাহিম পারবো, মাহিম যাও,
যে
ওখান দিয়ে যাও, ফাহিমের দিক দে না।
কেমন লাগে ডুবে যেতেছে।
না, এখানে পানি নেই, এখানে শুধু খেত, এটা ক্ষেতের ভিতরে কুচকুরি ফুল।
মাটিগুলো তুমি নিচ দিকে যেতেছে।
ওদিকে যাও, ওদিকে যাও, এদিক দিয়ে না। আরে আও ইস,
ও বাবারে,
আমি প্যাকে পড়েছি। কি যে করতেছি ই হে, একটা ফুলের জন্য। নে ধরো,
কেমন ফুল
দেখছো গাইস, একটা ফুলের জন্য
এই যে সুন্দর না।
আমার জুতো মতো শেষ। দেখছেন? আমার জুতো রে না, আমার জুতোর না শেষ, আমার জুতোর অবস্থা। আমার জুতা ধুয়ে নিতে হবে। দেখছেন কি অবস্থা হয়েছে, আমার জুতাই ছিঁড়ে যাবো। এই পাতা আনো, পরিষ্কার করো।